মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। আজ হায় রুবি রায়, ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়, রোদ জ্বলা দুপুরে, রোদ জ্বলা দুপুরে, সুর তুলে সুর তুলে নুপুরে,
বাস থেকে
বাস থেকে তুমি যাবে না বলে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি তুমি
কোনোদিন ভাবতে।
কোনোদিনও ভাবতে? মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। আজ হায় রবি রায়, ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। দীপ জ্বলা সন্ধ্যায়, দীপ জ্বলা সন্ধ্যায়, হৃদয়ের জানালায় কান্নার খাঁচা খুলে রেখেছি। ও পাখি সে তো আসেনি, তুমি ভালোবাসনি, স্বপ্নের জাল বৃথা বুনেছি।
কিসের কষ্ট আপনার?
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি।
কি কাম করলো দেখ।
আজ হায় রবি রায়, ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
হাত দুপুরে করতে গেল। তালে দাও, তালে দাও, তালে দাও, তালে দাও, তালে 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 তালে।
ঠিক আছে।